আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, কেমন আছেন? এই যে আমাদের মুস্তাফিজুর রহমান শান্তি ভাই জাম পাড়তেছে। আসলে খুবই সুস্বাদু জাম। এই দেখেন কত সুন্দর। আমাদের তুহিন স্যার, আশিকুর রহমান তুহিন স্যার জাম নিচ্ছেন, খাবেন। এত মজা এই জামগুলো। আমরা একটা প্রোগ্রামে গেছিলাম। এই প্রোগ্রামে যাওয়ার আগে ওই যে আমাকে দিচ্ছে জাম। প্রোগ্রামে প্রোগ্রাম শুরু হওয়ার আগেই আমরা জাম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই। ওরা জাম খাচ্ছে, বন্ধু বান্ধবরা, ভাইয়েরা, আর আমি ভিডিও করেছিলাম। আমাদের বিএম সাগর হোসাইন, আমাদের সেই সচিব সাহেবের গাড়ি, যে মাদ্রাসা, এটা সচিব সাহেবেরই জাম গাছ। সকলে ভালো থাকবেন, আমাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।